হরে কৃষ্ণ। শ্রী শ্রী গুরু গৌরাঙ্গ জয়তু, জয় শ্রী প্রভুপাদ। হরে কৃষ্ণ। আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ, শ্লোক নাম্বার সাঁইত্রিশ। হুম হরে কৃষ্ণ। তো আজকে আমরা পাঠ করব শ্রীমদ্ভগবদ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার সাঁইত্রিশ। হতো বা প্রাপ্যসি স্বর্গম জিতা বা ভোক্ষ্যসে মহিম তদ্মস্ত উত্তিষ্ঠ কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। হত নিহত হলে, বা অথবা, প্রাপ্যসি লাভ করবে, স্বর্গম স্বর্গ, জিতা জয় লাভ করলে, বা অথবা, ভোক্ষ্যসে ভোগ করবে, মহিম পৃথিবী, তদ্মাস্ত অতএব, অতিষ্ঠ উত্থিত হও, কুন্তেয় হে কুন্তি পুত্র, যুদ্ধায় যুদ্ধের জন্য, কৃত দৃঢ় সংকল্প, নিশ্চয় নিশ্চিত হয়ে। অনুবাদ: হে কুন্তি পুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও। হরে কৃষ্ণ। এখানে ভগবান আদি পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত, তার সখা অর্জুনকে বলছেন, হে কুন্তিপুত্র। কুন্তিপুত্র মানে তা অর্জুনের মাতাশ্রীর নাম কুন্তি। তো সেই জন্য ভগবান অর্জুন, অর্জুনের পিসি হচ্ছে কুন্তি, আর কুন্তির পুত্র হচ্ছে
হ্যাঁ, অর্জুনের পিসি যে কুন্তি আমি জানতামই না।
অর্জুন।
গাইলে আপনারা জানতেন অর্জুনের পিসি কুন্তি? মাগো, তা কি বেড়া
তো ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণের পিসি হচ্ছে কুন্তি, হ্যাঁ, আর অর্জুনের মাতার নাম হচ্ছে কুন্তি।
এই
তো সেই জন্য ভগবান কৃষ্ণ অর্জুনকে বলছেন, হে কুন্তিপুত্র, এই যুদ্ধে নিহত হলে তুমি স্বর্গ লাভ করবে, আর জয়ী হলে পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উত্থিত হও।
বলছে কি, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, তুমি যদি যুদ্ধে নিহত হও, যদি মারা যাও, তাহলে তুমি স্বর্গ লাভ করবে, আর যুদ্ধে যদি জয়ী হও তাহলে সারা পৃথিবী ভোগ করবে। অতএব যুদ্ধের জন্য দৃঢ় সংকল্প হয়ে উন্নীত। ভগবান তাকে ইন্সপায়ার করছেন, তাকে মোটিভেট করছেন, সেজন্য যুদ্ধ করেন। সে যে আত্মীয় স্বজনের মায়া মোহে আছে সেটা থেকে বের হয়ে আসার জন্য এবং অস্ত্র ধরে সেজন্য যুদ্ধ করে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তাকে মোটিভেট করছেন, ইন্সপায়ার করছেন যে তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও এবং তুমি যুদ্ধ করো, দৃঢ় সংকল্প হয়ে যুদ্ধ করো। এবং তাকে বলছেন, তুমি যদি যুদ্ধে মারাও যাও তাহলে তুমি কোথায় যাবে? তুমি স্বর্গ লাভ করো। আর যদি তুমি জয় হও তাহলে তুমি পৃথিবী ভোগ করবে। হুম, তো এইভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যুদ্ধ করার জন্য তাকে ইন্সপায়ার করছেন। শ্রীল প্রভুপাদ তাৎপর্য কি জয়। তো যুদ্ধে যদি অর্জুনের জয় সুনিশ্চিত নাও হতো, তবু সেই যুদ্ধ তাকে করতেই হতো, কারণ সেই যুদ্ধক্ষেত্রে নিহত হলেও তিনি স্বর্গলোকে উন্নীত হবেন। তো ভগবান এখানে তাকে প্রতিশ্রুতি দিয়েছেন, তাকে প্রতিজ্ঞা দিয়েছেন। তো এখান থেকে আমাদের অনেক শিক্ষা রয়েছে। যদি কোনো ভক্ত সে ভক্তি করতে করতে সে যদি নাও করতে পারে, তাও ভগবান বলেছেন যে যদি কোনো ভক্ত আমার শরণ গ্রহণ থেকে এবং সে তার নিজের জীবন উৎসর্গ করেছে আমার সেবায়, সে যদি অন্তিমে যদি আমাকে ভুলেও যায়, আমি তাকে ভুলি না, আমি তাকে আমার ধামে নিয়ে আসি। তো ভগবান এটা প্রতিজ্ঞা করেছেন, প্রতিশ্রুতি দিয়েছেন যে তার ভক্তকে ভগবত ধামে নিয়ে যান। হরে কৃষ্ণ। তো সেই জন্য খুবই সতর্কতার সাথে, সাবধানের সাথে ভগবানের সেবা করা উচিত। তো আমরা আজকে এই একটি শ্লোক পাঠ করলাম। এই শ্লোকের তাৎপর্য খুবই ছোট। আমরা পরবর্তীতে আরও একটি নতুন শ্লোক পাঠ করব। আজকে পর্যন্তই। হরে কৃষ্ণ।